ইছলামিক ভাবে বিয়েতে যেগুলা জায়েজ না, আমরা এখন ওইগুলা পালন করতাছি। বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে। বলা হলো মেয়ে দিনদার কিনা দেখতে, আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে। বলা হলো ছেলের দিনকে প্রাধান্য দিতে, আর আমরা শুরু করলাম ছেলের টাকা পয়সাকে প্রাধান্য দিতে। বলা হলো নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম অন্যর মতো দেখতে। বলা হলো মেয়ের মতামত নিয়ে বিয়ে দিতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছাতে বাধ্য হয়ে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম অনুষ্ঠানের নামে টাকা অপচয় করতে। বলা হলো মসজিদে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম সেন্টারে শুটিং করে বিয়ে করতে। বলা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করতে, আর আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে। বলা হলো ছেলের পক্ষে ওয়ালিম করে মানুষকে খাওয়াতে, আর আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে। বলা হলো স্ত্রীর মহারানা পরিশোধ করতে, আর আমরা শুরু করলাম যৌতুক নিতে। বলা হলো বিয়েকে সহজ করতে, আর আমরা শুরু করলাম কঠিন করতে। বলা হলো নতুন বউকে দেখে দোয়া করতে, আর আমরা শুরু করলাম হাতে টাকা ধরিয়ে দিতে। বলা হলো স্ত্রীকে ভালোবাসতে, আর আমরা শুরু করলাম শালীর সাথে মিশতে। বলা হলো স্ত্রীকে সুন্দর করে কথা বলতে, আর আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফেতনা থেকে হেফাজতে রাখুন, আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
يا ملهم شعب أن.